আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পবিত্র কোরআনে সূরা বাকারার আল্লাহ তাআলা বলেছেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, অর্থাৎ remember me, I will remember you. যদি তোমরা আমাকে স্মরণ করো তাহলে আমিও তোমাকে স্মরণ করব। আল্লাহ তাআলা এখানে শর্ত দিচ্ছেন, যদি মানুষ প্রথমে আল্লাহকে স্মরণ করে তাহলেই আল্লাহ তাআলা মানুষকে স্মরণ করবে। আর এই স্মরণের মাধ্যম হচ্ছে নামাজ। আর এই নামাজের জন্য মুয়াজ্জিনরা প্রতিদিন পাঁচবার আল্লাহর আল্লাহ শব্দ দিয়ে মানুষকে ডেকে থাকে। আজ আমরা এই আজানেরই কিছু বৈজ্ঞানিক গাণিতিক সামঞ্জস্যতা আপনাদের সামনে তুলে ধরব, যেটি শুনলে আপনি আশ্চর্যান্বিত না হয়ে পারবেন না ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আজানের বৈজ্ঞানিক এবং গাণিতিক সামঞ্জস্যতা। আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে আল্লাহ শব্দ দিয়ে আজান শুরু হয়েছে এবং আল্লাহ শব্দ দিয়ে আজান শেষ হয়েছে। অর্থাৎ আল্লাহ ছাড়া এখানে কাউকেই কোনোভাবে শরিক করার কোনো সুযোগ নেই, যেটি এই আজানের মাধ্যমে ফুটে এসেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা জানি যে আজানের মধ্যে ঠিক 50টি শব্দ রয়েছে এবং সর্বপ্রথম আল্লাহ রাসূল মেরাজে গিয়ে আল্লাহর কাছ থেকে 50 ওয়াক্ত নামাজের জন্য ফরমায়েশ পালিত হয়েছিলেন এবং পরবর্তীতে সেটি পাঁচবারে রূপান্তরিত হয়, অর্থাৎ 5 ওয়াক্ত নামাজে ফিক্সড করেন আল্লাহ তাআলা। আর কাকতালীয়ভাবে পবিত্র কোরআনে হাজার হাজার শব্দের মধ্যে ঠিক পাঁচবারই এই আজান শব্দটি উল্লেখ করা হয়েছে। মাইন্ড ব্লোয়িং, আলহামদুলিল্লাহ। আল্লাহ কিভাবে কি সুন্দর গাণিতিক সামঞ্জস্যতার মাধ্যমে এই বিষয়টি তুলে ধরেছে। আমরা জানি যে আরবি বর্ণমালা হচ্ছে 29টি। এই 29টি বর্ণমালার মধ্যে ঠিক 17টি বর্ণমালা দিয়ে পুরো আজান শব্দগুলো গঠিত। আর আমরা মুসলিমরা ঠিক প্রত্যেক দিন 17 রাকাত নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ। যেমন ফজরের 2 রাকাত, জহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, মাগরিবের 3 রাকাত এবং এশার 4 রাকাত। এই সবগুলোকে যোগ করলে হয় 17। আর ঠিক আল্লাহ তাআলা 17টি অক্ষর দিয়ে পুরো আজান শব্দগুলো গঠিত করেছে। সুবহানাল্লাহ, মাইন্ড ব্লোয়িং। আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে আল্লাহ শব্দটি আজানের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে। এই আল্লাহ শব্দটির আলিফ শব্দটি পুরো আজানে এসেছে 47 বার, লাম শব্দটি এসেছে 45 বার এবং হা শব্দটি এসেছে 20 বার। এই 45, 47 এবং 20 এই তিনটাকে যদি আমরা যুক্ত করি তাহলে উত্তর দাঁড়ায় হচ্ছে 112। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে পবিত্র কোরআনে 112 নম্বর সূরা হচ্ছে সূরা ইখলাস, যেখানে আল্লাহ তাআলা তার নিজের পরিচয় দিয়েছেন। তিনি কি, তার মহানবত্ব তিনি সেখানে প্রকাশ করেছেন। সুতরাং মাইন্ড ব্লোয়িং, এখানে আজানের মধ্যে এত সুন্দর গাণিতিক সামঞ্জস্য আজ থেকে 1450 বছর পূর্বে একজন রাখাল বালক কিভাবে এটা করতে পারে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নিসার 82 নম্বর আয়াতে বর্ণনা করেছেন যে যদি এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কাহার পক্ষ থেকে আসতো তাহলে তোমরা এখানে অনেক অসঙ্গতি লক্ষ্য করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।